রাতের ঘুমকে হারাম করে আমি আল্লাহকে একবারও কি তালাশ করছিলা? ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহ পাক বলেন, রাতের গভীরতা, নীরবতা, নিস্তব্ধতা যখন যখন নেমে আসে, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আর রাতের শেষ রাত্রে যে যারা ক্রন্দন করে, আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ পাক বলি, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহু, আসো কি কেউ তার জীবনের গুনাহকে মাফ করে নেবে? আসো কি কেউ তার অভাব মাফ করে নেবে? আমি রাত্রের এক তৃতীয়াংশে আমি আমার কুদরতি পা জমিনের মধ্যে নামিয়ে দেখি আমার কোন বান্দা তার রাতের ঘুমকে হারাম করে আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এবং তাহাজ্জুদে সেজদা অবনত হয়ে যায়। এই জন্য তো কবি আক্ষেপ করে বলেন,
কফুটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
কয় ফোঁটা চোখের পানি ফেলাইছ, আল্লাহর ভালোবাসার দাবি করো। একবার কবরে গেলেই তোমার জন্য বেহেশত রেডি হয়ে তোমার জন্য আছে, কিছু না কিছু তোমাকে উজান ফেলতেই হবে। জোরে কোন ঠিক কিনা? কি সেটা?
ইন্না মাআল উসরি ইউসরা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুঃখের পরে সুখ আসবে।